এবার যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, ভেজাল ডিম নিয়ে আতঙ্ক কাঁচরাপাড়ায়। এতদিন ভেজাল চাল নিয়ে বিভিন্ন বাজারে রব উঠলেও এবার কাঁচরাপাড়ায় ভেজাল ডিম নিয়ে আতঙ্কে সাউ পরিবার। কিছুদিন আগে ভেজাল ডিম নিয়ে চারিপাশে যেভাবে রব উঠেছিল, এবার তা বাস্তবায়িত হলো কাঁচরাপাড়ায়। ব্যবসায়ী রাধেশ্যাম সাউ কালুয়া বাড়ির জন্য মণ্ডল বাজার থেকে ডিম কিনে নিয়ে এসেছিল এবং সেই ডিম সিদ্ধ করে দেখতেই প্লাস্টিকের মতো শক্ত হয়ে যাচ্ছে। এই নিয়ে আতঙ্কে রয়েছে পরিবার। বিষয়টি বাজার কমিটিকে জানানো হয় যাতে এসব জিনিস সমাজ মাধ্যমে বিক্রি করা না যায়। ভাবতে পেরেছেন সমাজ কোথায় গিয়েছে? এবার কাঁচরাপাড়ায় প্লাস্টিক ডিম পাওয়া যাচ্ছে বাজারে। এ নিয়ে হইচই পড়ে গেছে গোটা কাঁচরাপাড়া এলাকা জুড়ে।
ঘটনাটা?
আমি পরশু দিন মন্ডল বাজারে গেছিলাম, পাঁচখানা ডিম কিনলাম, মুরগি ডিম। তো ডিমটা নিয়ে এসে বাড়িতে দিলাম। দেওয়ার পরে বাড়ির লোক সিদ্ধ করলো বাড়ির পরিবারদের খাওয়ার জন্যে। তারপরে দেখা গেল কি ডিমটা পুরো প্লাস্টিকের ডিম, যখন সিদ্ধ হয়ে গেছে এই ছোটো হয়ে গেছে, এই যে সামনে দেখা যাচ্ছে পুরো প্লাস্টিক। তখন আমরা কী করলাম কি আমি রেখে দিলাম। রাখার পরে আমি আজকের দিনে আজকের দিনে গেলাম মন্ডল বাজারে, যারা যা থেকে ডিম নিয়েছিলাম ওনাকে গিয়ে আমি বলছি কি আপনি যে ডিমটা দিয়েছেন এটা পুরো প্লাস্টিকের ডিম। তো উনি বলছেন কি না, আমাকে একটা মহিলা দিয়ে যায়, ভুল হয়ে গেছে। তখন মন্ডল বাজারের ব্যবসা সমিতি আসলেন, উনি দায়িত্ব নিয়ে দেখলেন, দেখার পরে বললেন কি আমি এটা স্টেপ নিব, দুদিনের টাইম দাও। তা আমি বললাম ঠিক আছে, আপনি দুদিনের টাইম নেন। তখন আমি বললাম ঠিক আছে, ব্যবসা দেওয়ার উপরে ছেড়ে দিলাম। কিন্তু এই যে ডিমটা মানুষ যারা খাবে, বাচ্চা হোক या কারো পরিবার হোক, উনি তো হাজার হাজার ডিম বিক্রি করছেন। তখন যা ডিম খাবে তারা তো ও তো মরবে, এছাড়া কোনো উপায় নেই। এ তো বিষ। এই যে হাতে দেখে পুরো প্লাস্টিক, পুরো পুরো প্লাস্টিক।
কি জানাবেন?
বেআইনি কারবার হচ্ছে এখানে। রাধেশ্যাম শাহ, লোকে চিনে কালুয়া।